আমার ছাড়ার আগেই তারা সব বের হয়ে গেছে নিয়ে। তো বাচ্চাগুলোকে চেক করবো, কিন্তু এখন না, তারা বের হোক। আমাদের গিরিবাজের মেলটা যেটা ডিম নিয়ে তা দিচ্ছে, খুলে দিয়েছে, তারা নিজে নিজে বের হোক। আর এরা আজকে স্নান করার পর এই বেবিটা কিন্তু নতুন, তোমরা তারা অলরেডি আছে না জলের পাত্রের সামনে চলে এসেছে। এই দেখো, এই দেখো গাইজ, সিরাজ কিন্তু নেমেও গেছে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর ফ্রেন্ডস, আজকের ব্লগে আমি তোমাদের কালকে যেটা বলেছিলাম যে যদি আজকের দিনটা ভালো থাকে তাহলে আমি সব পায়রাদের স্নান করাবো। কারণ তোমরা তো জানো কয়েকদিন মানে প্রায় 6-7 দিন কন্টিনিউ বৃষ্টি ছিল, প্লাস পায়রারা কন্টিনিউ লফটের ভিতরে আটকে ছিল। তো তার জন্য পায়রারা একদম নোংরা টোংরা হয়ে রয়েছে। আর তাদেরও স্নানে খুব দরকার এখন। তারা আমি দেখছি কন্টিনিউ যখন আমি মানে খাবার জল দিই, তারা ট্রাই করে খাবার জল দিয়ে স্নান করা। তো তাদেরও স্নানটা খুবই দরকার। তো আজকে যেটা আমি তোমাদের বলেছিলাম যে যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে তাদেরকে স্নান করাবো। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা একদমই ঝলমলে রোদ, আর খুব ভালো গরমও পড়েছে, আর উঠোনেও ভালো রোদ রয়েছে আমার এখন। তো ভাবলাম পায়রাদেরকে এটাই রাইট টাইম একদম স্নান করার। তো জন্য চলে এলাম, পায়রাদেরকে স্নান করাবো, প্লাস ভিতরে বাচ্চাগুলোকে চেক করবো। তো চলো আর বেশি দেরি করবো না, সব পায়রাকে ছাড়বো, ছেড়ে তাদের এখানে জলটা দেবো। চলো ফ্রেন্ডস, আমি ভেবেছিলাম তাদেরকে এখন এসে ছাড়বো, কিন্তু আমার ছাড়ার আগেই তারা সব বের হয়ে গেছে। কারণ দেখো এদিকে দরজাটা খুলে তারা সবাই বের হয়ে গেছে, কারণ এই দরজাটা তো কোনো পার্মানেন্ট কোনো লক নেই। হ্যাঁ, এটা দিয়ে আমি আটকে রাখতাম, বাট এটা এখন মানে একদমই নষ্ট হয়ে গেছে। তার জন্য এটাতে হালকা মানে ভিতর দিয়ে বাইরের দিক যখন তারা ফ্লাই করলো একদমই খুলে গেল, আর তারা সবাই বের হয়ে গেছে অলরেডি, বাস কয়েকজন শুধু রয়েছে। তো আমার এই দরজাটাতে পার্মানেন্টলি একটা ভালো লক সিস্টেম করতে লাগবে এরকম টাইপের, তাহলে আর বেরোতে পারবে না। আর বাকি তো তোমার যা বললাম সবাই বের হয়ে গেছে, জাস্ট কয়েকজন রয়েছে লফটের ভিতরে। এখানে চুচুর জোর লাকিও বসে আছে বাচ্চাগুলাদের নিয়ে। তো বাচ্চাগুলোকে চেক করবো, কিন্তু এখন না, তারা বের হোক। আর এদিকে রয়েছে ম্যাড্রাসের পেয়ারটা ডিম নিয়ে চুপচাপ বসে আছে। আর তার সাথে রয়েছে আমার এখানে যে ক্রসের মেলটা, আর রয়েছে এদিকে আমাদের গিরিবাজের মেলটা যেটা ডিম নিয়ে তা দিচ্ছে। আর বাকি এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটা খুবই দূর করে মানে নেস্টিং মেটেরিয়ালস মানে তারা কালেক্ট করছে। তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এই খোপেও আমরা ভালো কিছু দেখতে পারবো। তো এই খোপটাতে থাকে হচ্ছে আমার এই গিরিবাজের পেয়ারটা, যেটা তোমরা জানো ব্রাউন আর খাকি মেলটা। আর এখানে আমার দেশির পেয়ারটা সাদা আর ব্রাউন ফিমেলের পেয়ারটা। তো বাকি এদিকে সবাই দেখতে পাচ্ছ কেউই নেই লফটে, কারণ সবাই বের হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু মুখিকে কিন্তু তাদের পেয়ারিং দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মেলটাকে দিয়ে দিয়েছি এই খোপে ফিমেলের সাথে। তো এই দেখো কত সুন্দর ডাকাডাকি করছে তারা। তো তাদেরকেও ছাড়বো, মানে মোটামুটি সবাইকেই ছাড়বো, এই লক্কা গোলাদেরও ছাড়বো, আমার যে মিল্কি আর ব্ল্যাক ডায়মন্ড রয়েছে। তো সবাইকে ছেড়ে তাদের সবাইকেই স্নান করবো। তারাও দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু ময়লা ময়লা হয়ে আছে। তো চলো আর বেশি দেরি করবো না, আগে ছেড়ে দিই, মানে যারা কেজে রয়েছে, প্লাস তাদেরকে স্নানের জলটাও দিয়ে দিই। এরা আজকে স্নান করার পর আমি এদের এখানে পেপারগুলো চেঞ্জ করে তারপরে আমি এখানে যে সরাটা আছে কয়েকটা আমার কাছে, ওই সরা দিয়ে দেবো তাদের ডিম পাড়ার জন্য। আর দেখতেই তো পাচ্ছ পেয়ারটা, আর কি বলবো। তো চলো বাকি এবার চলে এসেছি মাস্টার কেজের সামনে। আর মাস্টার কেজের সামনে দেখতে পাচ্ছ এখানে সব বেবি রয়েছে। আর এই বেবিটা কিন্তু নতুন, তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালকে ছিল না, এটা কালকে বিকেলে আমার কাছে দিয়ে গেছে আমার বাড়ির পাশে একজনে, এটাকে কয়েকদিন রাখার জন্য। এই দেখো এটা, আর এটা মেল বেবি হবে একটা। তো ও কয়েকদিন থাকবে আমার কাছে, ওনার বাড়িতে একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমার কাছে রেখে গেছে কয়েকদিনের জন্য। আর বাকি এদিকে তো আমার বাড়ির মানে যে বেবি পেয়ারগুলো সব দেখতে পাচ্ছ, এখানে সিলভারটা রয়েছে, সিলভার সিরাজটা, আর বাকি এদিকে আমার এই মেলটা, আর ওই দেখো সাইডে বসে আছে পাপ্পু। তো সবাইকে ছাড়বো। আর আউলের বেবিটা দেখতে পাচ্ছ খাওয়ার জন্য একদম পাগল হয়ে রয়েছে। ওকে তো আমি হ্যান্ড টেম করছি, প্লাস হাতে খাওয়াচ্ছি হ্যান্ড ফিডিং করে, তার জন্য আমাকে দেখেই ও একদম পাগল হয়ে গেছে। ওকে আমি খাওয়াবো এখন। তো চলো আগে সবাইকে ছেড়ে দিই। এই দেখো, তো শাটিনের পেয়ারটাকে ছেড়ে দিই, তারা বের হোক সবাই আস্তে আস্তে। আর এদিকে যে আমার ইয়েলো পেয়ারটা, তো ইয়েলো পেয়ারের ফিমেলটা কিন্তু গাইস মানে ভালোভাবে এখনো ঠিক হচ্ছে না, তো মনে হচ্ছে ওকে আর একটু হাই ডোজের অ্যান্টিবায়োটিক খাওয়াতে লাগবে। টেট্রাসাইক্লিনটা দিয়ে ওর কাজ হচ্ছে না, কিন্তু টেট্রাসাইক্লিনটা কিন্তু আমি এখানে যে শার্টিনের ফিমেলটাকে খাইয়েছিলাম ও কিন্তু ঠিক হয়ে গেছে। বাট মনে হচ্ছে এই ফিমেলটাকে যেহেতু একটু বড় ব্রিড, তার জন্য আর একটু পাওয়ারফুল কিছুটা খাওয়াতে লাগবে। তো আমি দেখি কি করতে পারি। তারপরে তো তাদেরকেও ছাড়ি, তারাও একটু স্নান ফান করেনি। এই দেখো, আর এদিকে তো বলে লাভই নেই। দেখো আমার লক্কাগুলো একদমই ময়লা হয়ে রয়েছে, আর তাদের পেপারগুলো চেঞ্জ করতে লাগবে, একদম পটি ফটি করে, কি বলবো আর। তারা অলরেডি আছে না জলের পাত্রের সামনে চলে এসেছে, কারণ তারা জানে যে এটাতে তারা স্নান করবে। আর দেখো এটা দেখেই বোঝা যাচ্ছে যে তাদের কতটা মানে দরকার এখন স্নানটার, মানে তারাও চাই। তো চলো আগে আমি পটাশ পাউডারটা দিয়ে দিই, তারপর আমি জল দেবো এতে। দেবো দেবো দেবো, বাস। এটা হচ্ছে পটাশ পাউডার। তো আমি এখন যখন এখানে জল দেবো না, পুরো দেখবে জলটা লাল হয়ে যাবে। তো বাস এখানে দিয়েছি পটাশ পাউডারটা। বাকি এবার জলটা নিয়ে আসি আমি। তো বাকি এদিকে জলটা আমি নিয়ে চলে এসেছি গাইস, এই দেখতে পাচ্ছ। বাস এই দেখো জলটা দেওয়ার সাথে সাথে একদমই লাল হয়ে গেছে। তো বাকি দেখো তারা কিন্তু চলে আসছে, এই দেখো, এই দেখো জল এখনো দিইনি ভালো করে, কিন্তু তারা চলে আসছে সবাই স্নান করার জন্য। তো ভালো করে জলটা দিতে লাগবে বেশি করে, যাতে তারা সুন্দর করে স্নান করতে পারে। আর আমার এই বলটা একদমই পারফেক্ট তাদের জন্য। এই দেখো বাস সবাই ওয়েট করছে কখন নামবে এতে।
এই দেখো, এই দেখো গাইজ, সিরাজ কিন্তু নেমেও গেছে অলরেডি। এই দেখো বাস, আর বাকি তারাও ওয়েট করছে কখন নামবে। এই দেখো, এই দেখো, সিরাজ কিন্তু চলে এসেছে তাড়াতাড়ি স্নান করার জন্য। বাস, আর বাকিরা এখানে ওয়েট করছে, জলটা সরাবো আর দেখবে সবাই এখানে নেমে যাবে একদম স্নান করার জন্য। এই দেখো বাস, আর জল দেবো না গাইস। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তারা কত সুন্দর করে স্নান করছে। এই দেখো সবাই নেমে নেমে স্নান করছে। তো এখানে সাইডে একটা ইট দিতে লাগবে মনে হচ্ছে, বা দেখি যদি বেশি মানে তারা উঠতে প্রবলেম হয় তাহলে দেবো ইট, আর না হলে তারা স্নান করুক, কোনো সমস্যা নেই। এই দেখো সবাই কিন্তু চলে এসেছে একদম, আর কয়েকজন বাকি রয়েছে। এই দেখো ও মনে হয় একটুখানি স্নান করে চলে গেছে। আর ওর পেয়ারটা তো তোমরা দেখতেই পাচ্ছ কন্টিনিউ ডিম তারা করছে। তো তারা মনে হয় মানে এটাই আমার গিরিবাজের পেয়ারটা। এই দেখো, এই দেখো, দেখো সবাই একটু তো হ্যাপি। আরে বাস গাইস দেখো জল দেখা যাচ্ছে না, শুধু তাদেরকেই দেখা যাচ্ছে। এই দেখো, আর সাইডে এদিকে আমাদের এই দেখো ব্ল্যাক ডেমন আর মিল্কি কিন্তু নেস্টিং করছে, তারা স্নান করছে না, তারা পরে স্নান করবে। আর আমার এই যে মক্ষীর পেয়ারটা বের হয়নি, মক্ষীর পেয়ারটা বের হবে, তো তাদেরকে আমি ধরে একটু বের করে দিই, যেহেতু নতুন তার জন্য মনে হচ্ছে, কারণ তাদেরকেও স্নান করতে লাগবে। তাদেরকে আমি আনার পর তো আর স্নান টান করাইনি, ঠিক আছে, তাদেরকে আজকে বার করবো। আরও আজকে ফার্স্ট স্নান করেনি, তো আমি ফিমেলটাকে বের করে দিলেই মেলটা বের হয়ে যাবে। এই দেখো ফিমেলটাকে বের করেছি, দেখো মেলটা এখন বের হবে। এই দেখো, এই দেখো, আরে ঘাড় তেরা বের হবি না, না বের হ, যা স্নান কর, যা যা স্নান কর। তো গাইজ দেখতে পাচ্ছ সবাই এখানে বেলুনের মতন ফুলে ফুলে বসে আছে। আর এই দেখো কি সুন্দর রোদ উঠেছে, এই দেখো বাস, এটাই তো দরকার একদম একদম, মানে এই রোদটাই দরকার পায়রাদের স্নান করানোর পর, কারণ রোদ না হলে পায়রাদের শরীর ঠিক করে শুকাবে না, আর না শুকালেই সমস্যা, মানে ঠান্ডা লাগতে পারে। আর আরেকটা যে থিংস সেটা হচ্ছে গাইজ পায়রারা স্নান করছে তো, তো আমি এখন কি করবো, লফটের সব দরজা একদম লাগিয়ে দেবো, কারণ অনেকে যাদের বেবি রয়েছে বা ডিম রয়েছে তারা কি করবে, এই ভিজা শরীর নিয়েই বেশিক্ষণ বাইরে থাকবে না, তারা চলে যাবে ঘরের ভিতরে। আর তাদের শরীর যদি ঠিক করে না শুকায় না তাহলে ঠান্ডা লাগতে পারে। তো তার জন্য তারা যাতে ঘরের ভিতর না ঢুকতে পারে তার জন্য আমি এই লফটগুলো পুরো লাগিয়ে দেবো। আর কয়েকজনকে বের করবো, যেমন এটাকে, এই বেটা বের হ, তুই বেটা স্নান করবি যা, বাস। তো লফট একদম লাগিয়ে দেবো আমি, কেউ আর লফটের ভিতরে ঢুকতে পারবে না। আর এদিকে মেলটাকেও বের করে দিই, ডিম পরও তা দিতে পারবে, সমস্যা নেই। এই বেরো বেরো বেরো, আস্তে আস্তে, বাস যা স্নান কর, বাস।
এবার আমি লাগিয়ে দেবো পুরো লফট, কেউ লফটের ভিতরে ঢুকতে পারবে না। এদিকে ম্যাকডাসের মেলটাকেও বের করে দিই, ও আগে একটু স্নান করে নিক। বেরো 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 বেরো, বাস যা। আর এখানে কে রয়েছে? আর রয়েছে হচ্ছে এখানে এই যে মেলটা। তো মেলটাকে বের করতে লাগবে, না হলে আমি বেবিগুলোকে চেক করতে পারবো না। আর মেলটা তো স্নানও করবে। তো চলো মেলটাকে বের করে দিই। তো ফ্রেন্ডস, মেলটাকে বের করে দিয়েছি। আর যেটা হয় আর কি, মানে ভিতর থেকে পায়রা ধরে বের করলে বেবি সেবি নিয়ে চলে আসে বাইরে একদম। আর এই দেখো একটা বেবি ও বের করে ফেলেছে পায়ে লেগে। এই দেখো, এই ছোট্ট একটা বেবি, কত ছোট সাইজ। তো ওকে আমি ওর জায়গাতে রেখে দিই। আর বাকি এদিকে ছোট্ট বেবিটা দেখি, এই বেবিটা একটু ছোট গাইস, আমি যাই না, এটা তো ফিডিং একদম টাইট করিয়েছে বড় বেবিটার, আর এই ছোট বেবিটার একটু কম। তো দেখা যাক কি কি হয়, যদি বেশি কম হয় তাহলে বড় বেবিটাকে সাইড করে দিতে লাগবে, মানে কিছুক্ষণ সময়ের জন্য। তো থাক তারা এখানে, বেবিগুলো মোটামুটি তো এখন ভালোই আছে, ফিডিং করিয়েছে, এমন না যে ফিডিং করায়নি। তো বাকি এখন আমি লফট লাগিয়ে দিয়েছি, আর তারা এখন লফটের ভিতরে ঢোকার জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে। তো তাদেরকে এখন লফটের ভিতরে রাখা যাবে না, তারা থাক বাইরে। আর বাকিরা তো সবাই এখানে দেখতে পাচ্ছ একদম স্নান ফান করে সবাই একদম ফুলে বসে আছে বেলুন মতন। তো সবাই মোটামুটি স্নান করেছে, আর আমার এই ছোট্ট বেবিগুলা কয়েকটা বের হতে পারেনি, তো তাদেরকে ধরে একটু বের করে দিই। এই যে এই একটা বেবি, যা স্নান কর, এটাকেও বের করে দিই, এও একটু স্নান করে নিক সবার সাথে, যা বাস। আর এই দেখো গাইস, যেটা আমি বলছিলাম, তারা লফটের ভিতরে ঢোকার জন্য ট্রাই করছে, কিন্তু লফটে ঢুকতে দেওয়া যাবে না, তারা আগে স্নান ফান করে নিক। তো ফ্রেন্ডস, ওকে আমি খাইয়ে দিয়ে দিয়েছি ছোলা। আর এই দেখো ওর সাথে খেলার জন্য কে এসেছে, এই দেখে দেখো আমাদের টিনটিন। তো টিনটিন হাত দিয়ে ওর সাথে খেলা করা ট্রাই করে, এই দেখো <laughs> এই দেখো, এই দেখো। ও এমনিতে মানে পায়রাদেরকে কোনো মানে অ্যাটাক বা হামলা করে না। তো আমি চাচ্ছি যেহেতু ছোট, তো ওকে এখন থেকেই মানে পায়রাদের সাথে ফ্রেন্ডলি বানিয়ে দেবো, যাতে পায়রা বা পায়রার বেবির কোনো সমস্যা না হয়। তো তাদেরকে এতদিন পরে স্নান করতে দেখে আমারও খুব ভালো লাগছে, ঠিক আছে। আর খুব সুন্দর করে তারা সবাই স্নান করেছে। তো এটাই ছিল আজকের কিছু ছোটোখাটো আপডেট। তো তোমরা কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই like and subscribe করে দেবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।